দেরি হয়ে গেছে। আজিজ ভাইরে না ফোন দেওয়ার কথা, একটা মোবাইলই তো আনি নাই। উফ, এই তাড়াহুড়ার কাজ কখনো ভালো হয় না। মোবাইলটা নিয়ে আসি। উফ, পাগল হয়ে যাবো।
ঋতু,
জি আব্বু,
স্কুলে যাও না আব্বা?
যাবো, আমার একটু লেট হইব, তোমরা চলে যাও।
তোমার আম্মু কোথায়?
আম্মু তো মনে হয় রুমে।
ডাকো।
আম্মু, আয় আম্মু।
হ্যাঁ আসতেছি। কি?
যাবা না?
হ্যাঁ দেখুন রেডি হয়েছি।
চলো একসাথে যাই।
আচ্ছা তাহলে আসো,
স্কুলে চলে যাও মা। হ্যাঁ, কিছু লাগবো?
ঠিক আছে। না, ঠিক আছে,
লাগলে বললো আমাকে। হ্যাঁ, ভালোভাবে যাও। চলো।
চল।
চাচার সাথে এই মেয়েটা কি সেরকম স্মার্ট একটা মেয়ে, পুরো আগুন। এটা কি চাচার মাইয়া নাকি? মানে দেশের বাইরে থাকতো, এতদিন তো দেখি নাই, মনে হয় ঈদে নিয়ে আসছে। এই কাকারে।
মোড়ে নামাই দিলে হবে না তোমাকে?
হ্যাঁ হবে।
আসসালামু আলাইকুম কাকা।
ভালো আছেন?
হ্যাঁ, আপনি ভালো আছেন কাকা? আপনি কি বিদেশ থেকে আসছে?
এটা আপু না, আপনার কাকি।
তাহলে কাকি মানে?
কাকি মানে কাকি, ও একটা শোরুমে আছে। আপনার কাকি মারা যাওয়ার পরে আমি তার বিয়ে শাদী করি নাই। আমার মেয়েটা তো দেখছেন, ওই যে ভাড়া দিতে গেলেন না, ওটা আমার মেয়ে।
ও
তো উভয় উভয়কে পছন্দ করছি এবং একটা পর্যায়ে এসে ও রাজি হয়েছে, আমিও রাজি হয়েছি, বিয়ে করে ফেলছি।
না, ভালো করছেন।
ও এখন ওই শোরুমে জব করে, ওকে নামাই দিয়ে আমি আবার অফিসে চলে যাব। আসো।
আমি অফিসে যাবো কাকা।
ও আচ্ছা ঠিক আছে। কই দাঁড়াও।
শালার বুইরা এটা একটা কাজ করছে। হ্যাঁ, কি একটা কাজ করছে, কইতে এই জিনিসটা ভাও করলো বুঝলাম না। শোরুমে তো আমি কাকরাইল শোরুমের দিকে যাই মাঝে মধ্যে, এসব জিনিস তো দেখি না। অফিস থেকে আইসা নেই, গেটটা তালা মেরা দে, তার আগে আসে না অফিস থেকে। আর এই টাইমটায় বাড়িওয়ালার মেয়ে কোচিংয়ে থাকে, কাজ করি। যাওয়ার সময় গেটে একটা নক দিয়ে যাবো, দেখি কে বেরোয়। জিনিসটার একটু দেখা যায়। সে একটা জিনিস বলতে পারতেছি না সকালবেলার এই ব্যাপারটা আমি।
গেটটা তো খোলা আছে, তার মানে নিশ্চয়ই আছে। বুঝলাম না, বাড়িতে কি কেউ নাই? কোনো টুর শব্দ কিচ্ছু পাইতেছি না। হ্যালো, এক্সকিউজ মি, কেউ আছেন? আসসালামু আলাইকুম ভাবি,
ওয়ালাইকুম আসসালাম। আপনি?
আসছিলাম একটু দরকারে ভাবি। দরজাটা খোলা কেন ভাবি?
ও তাড়াহুড়ো করে চলে আসছি তো, লাগাইতে মন নেই।
আর ভাবি, এই দরজা লাগাইতে আপনার ভাবি যে দরজা লাগান নাই, যদি একটা বিপদ আপদ হয়ে যায় হঠাৎ করে, মনে করেন একটা একটা ডাকাত যদি বাড়িতে ঢুকে যায়, কিছু করতে পারবেন?
বলেন। না, ওরকম কেউ তো আসে না, সবসময় তো মেন গেট তালা মারাই থাকে।
আমি তালাটাও খোলা পাইছি আজকে, মেন গেটের তালাটাও খোলা পাইছি।
বলতে পারলাম না তাহলে, সাহেব তো বাসায় নেই।
একটু সাবধান। ও আচ্ছা, আঙ্কেল কটার সময় আসে?
ও কখনো 8টা কখনো 9টা।
ও
আচ্ছা একটা জিনিস বুঝলাম না, আপনি আমার সাহেবকে আঙ্কেল বলতেছেন আমার। এই নেন, Welcome.
thank you. বিশ্বাস করেন, আমার জীবনেও এই দুই চোখ দিয়ে আপনার মতো আমি একটা মেয়ে মানুষ দেখি নাই,
আচ্ছা আমি একটা জিনিস বুঝলাম না, আপনি আমার
মাইনিয়ে নিতে পারতেছি না। আমি প্রথম কি মনে করছি জানেন? আমি প্রথম মনে করছি উনি আপনার আব্বু, আপনি বিদেশ থেকে আসছেন, হয়তো বিদেশে পড়াশোনা করেন, আমি এটা মনে করছি। আপনার হাজবেন্ড যে উনি হবে, আমি এটা কল্পনায় আনতে পারি না ভাবি।
আচ্ছা যাই হোক, আপনার সমস্যাটা জানি কি? পানি খাওয়া হয়েছে?
হ্যাঁ, ওই আসলে হয়েছে কি ভাবি, আমার রুমের দক্ষিণের জানালাটা দিয়ে পানি আসে বৃষ্টি আসলে। তো আমার মনে হয় কি জানেন, ওই যে ছাদ আছে না, যখন বৃষ্টি হয় ছাদের পানিগুলো আমার জানলা দিয়ে চয় চয় পড়ে ভাবি।
ও আচ্ছা
ঠিক আছে, যদি একটু দেখতেন ভাবি।
আচ্ছা বসেন, আমি গ্লাসটা রেখে আসতেছি।
ঠিক আছে ভাবি।
লোকটা দেখতেও খুবই স্মার্ট, আবার সুন্দর আছে। আমার দেখে তো পুরাই ক্রাশ খেয়ে গেছে। আমার সাহেব তো ঠিক মতো সময় দেয় না, যায় সকাল আসে রাতটা 10টা 11টা, খায় দায় ঘুমায় যায়। সময় পেতে ওইটা তো গেছি। থাক তাহলে এক কাজ করি, কাজের কাজ হইব, দেখা হবে।
মালটারে দেখলে না একটা নেশায় পড়ে, মন চায় সুযোগ, চারিদিকে নিরিবিলি, এই সুযোগে যদি ছাদে নিতে পারি পড়াইলাম, পড়ায় মোড়া পিঠটা খালি টুক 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 করে জিনিসটা দেখলে।
সমস্যা বললেন?
ওই যে ভাবি, আমার দক্ষিণের জানালাটা আছে না, বৃষ্টি হলে ওইখান দিয়ে পানি আসে, আমার বিছনা ভিজা যায়।
আচ্ছা ওটা অন্য একদিন দেখলে হয় না?
প্লিজ ভাবি চলেন না আজকে ভাবি, প্লিজ মানা করবেন না ভাবি,
আচ্ছা বাসায় তো কেউ নাই, এই কারণে বলছিলাম।
প্লিজ ভাবি। আপনাদের বাড়ি আপনারা যা যদি একটু দেখেন আমার কাছে ভালো লাগতো, আপনারা সলভ করে দিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে চলেন।
Thank you ভাবি, অনেক thank you. চলেন ভাবি আসেন।
আম্মু সবসময় এই কাজটা করে, দরজা খোলা রেখা চলে যায়। আম্মু তো এখন আসার কথা না, আব্বু তো আসবো রাত্রে 9টা বাজে। আসছে মনে হয় আম্মু হয়তো বা। আম্মু, আমার পাঁচ ব্যাগ ওইখানে, তাহলে আম্মু কই? ওয়াশরুমেও তো নাই। আম্মু হয়তো বাহিরে গেছে, দরজা খোলা রেখা। যাক, উফ সন্ধ্যা হয়ে গেছে, আমি যা ছাদ থেকে কাপড় চোপড়গুলো নিয়ে আসি।
হ্যাঁ এই যে দেখেন পাইপটা এমন জায়গায় লাগাইছে, আর এই যে দেখেন এদিকটা পানিটা পড়ে আমার জানলাটা পুরো এখানে।
ও
ভাবি প্লিজ প্লিজ ভাবি আপনি পড়ে যাবেন, প্লিজ ভাবি আমি আপনাকে নিয়ে আসছি, যদি একটা দুর্ঘটনা ওইটা।
না ওরকম কিছু হবে না, দেখি সমস্যা নেই।
ভাবি আপনি আমার সাথে আসেন। ভাবি প্লিজ ভাবি, আপনি এইভাবে, আপনি যে হাঁটতেছিলেন যদি পড়ে যেতেন ভাবি, বিশ্বাস করেন ভাবি, শুধু খেয়াল না, আপনাকে দেখার পরে ভাবি আমি কেমন জানি একটু এলোমেলো হয়ে গেছি, একটু পাগলের মতো হয়ে গেছি ভাবি।
আপনি আমার এত খেয়াল রাখেন।
আমি কি বলবো ভাবি, চোখটা আমি চোখ খুললেও আপনাকে দেখি, চোখ বন্ধ করলেও আপনাকে দেখি।
আচ্ছা হয়েছে, পরে বললেন, এখন চলেন।
ভাবি আপনি পড়ে যাবেন, আমি আপনাকে ধরে নিয়ে যাই।
না সমস্যা নেই, যেতে পারবেন।
প্লিজ প্লিজ ভাবি এটা বলবেন না ভাবি, এটা বলবেন না প্লিজ। আসেন ভাবি, আসেন, আসতে ভাবি, আসতে।
আচ্ছা চলেন।
হ্যাঁ ভাবি প্লিজ ভাবি আসতে ভাবি, ভাবি ভাবি পড়ে যাবেন ভাবি, আস্তে আস্তে পা দেন ভাবি।
আচ্ছা সমস্যা নেই, আমি নামতে
ভাবি কি বলেন ভাবি, আপনাকে যে ধরতে পারছি ভাবি, আমার যে কি আনন্দ লাগতেছে, কি ভালো লাগতেছে ভাবি।
হয়েছে। আসলেই না আপনি খুব রোমান্টিক।
তাই ভাবি বিশ্বাস করেন ভাবি, আপনার পাশে থাকলে না আমার ভাবি খুব ভালো লাগছে, ধরেন না ভাবি আমাকে ভাবি।
হ্যাঁ হয়েছে, কেউ দেখে ফেলবে।
না ভাবি কেউ দেখবে না।
আম্মু উনি না, আব্বুকে এখন একটা কল দিই। আব্বু কই তুমি?
হ্যাঁ কি হইছে? এটা আমি বাসায় রুমে ঢুকতেছি।
উফ যাক ভালো হইছে, তুমি রুমে ঢুকো না একটা।
কেন রে মা,
আরে আসলেই তো দেখতে পারবা, তাড়াতাড়ি আসো।
কি এমন হয়েছে যে আমার আসলেই দেখতে হইব?
তুমি আইসা দেখো কি হইছে না হইছে, তুমি তাড়াতাড়ি আসো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা চলো আসো আব্বু।
আচ্ছা
খুব ভালো লাগতেছে ভাবি।
অনেক ভালো লাগতেছে।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
এই দাঁড়া এখানে, কি সমস্যা কি? হ্যাঁ
কিসের সমস্যা আঙ্কেল?
সমস্যা না, উনি
দিকে পড়ে যেতে নিয়েছিলাম তো তখনই থাপা দিয়ে উঠছে।
পয়রা যাইতে নিছো আর তোমার এইভাবে জড়াইয়া ধরছে। হ্যাঁ নাকি
আসলে হয়েছে কি আঙ্কেল, যে এইখানে না একটা পোকা ঢুকছে, উনি না এইভাবে ছিল, আমি ওই পোকাটা না এইভাবে বের করতে স্যার আপনি চলে আসছেন।
হ্যাঁ,
পোকা কি খালি ওইখানে না আরো কোনো জায়গায় আছে? ওটিও দেখছস?
না না না, সি সি সি
হ্যাঁ বেয়াদব, ছি ছি ছি, তোমার আমি অনেক বিশ্বাস করছিলাম।
আঙ্কেল কি বলেন?
আমার এই মেয়েটার মুখের দিকে তাকায়া আমি চাইছিলাম না যে জীবনে আর কোনোদিন কখনো বিয়ে শাদী করব। আমি ওই শোরুমে ওই ফ্রিজ কিনতে যাই, আমার জীবনে সবচেয়ে বড় অঘটন। ফ্রিজটা কিনতে গেলাম, তোমার সাথে কথা হইলো, তোমার একটু ভালো লাগলো, তুমিও আমার সাথে কুশল বিনিময় করলা। তারপর একটা পর্যায়ে আমরা এমন একটা সিচুয়েশন আসলাম, আমি ভাবছিলাম কি জানো,
তোমার কোথাও ভুল হইতেছে, বিশ্বাস এরকম কিছুই না।
আমার ভুল হয় নাই, আমার চোখের দেখা কখনো ভুল হইতে পারে না। আর যেই অবস্থায় তোমাদেরকে দেখছি, আমি কি এটা কি আমি কি ভুল ধরে নিব? হ্যাঁ, ছি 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 ছি। উফ, আমার মেয়েটা নিয়ে আমি ভাবতেছি তো ম্যাচুইট, দুদিন পর আর বিয়ে শাদী দিতে হবে। এই কেলেঙ্কারির কথা যদি মানুষ জানে না, তাহলে আর এলাকাতে মুখ দেখাইতে পারবো না। আমি চাকরিও করতে নিষেধ করছি তোমারে, কোনো অভাব আছে? কোনো অভাবে রাখিনি তোমাকে, যখন যেটা চাও সেটাই আমি দেই। কিন্তু তুমি কি করলা? তুমি আমার সরলতার সুযোগ নিয়া আমাকে কি করলা? ছি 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 ছি। আমি তোমাকে ভালোবাসতাম, ভালোবাসছিলাম মন থেকে, কিন্তু তুমি প্রতিদানে কি দিলা জানো? যেটা তোমার কাছ থেকে আমি আশা করি নাই। আমি হইচই করবো না, চিল্লা চিল্লি করবো না, কারণ কি জানো, এই কুলাঙ্গারের মান সম্মান নাই, কিন্তু আমার মান সম্মান আছে। আর আমার মেয়েটার জন্য আমার হাত পা বাঁধা। নিয়া সসম্মানে আমার বাসার থেকে আফটার 15 মিনিটস, 15 মিনিটের মধ্যে আমার বাসার থেকে দুজন চলে যাবা। আমি যেন দ্বিতীয়বার আমাকে বলতে না হয়, প্লিজ যাও।
তুমি কি বলতেছিস?
আমার কোনো দাবি নাই তোমার প্রতি, আমার কোনো কিছু নাই। এই উদ্ভট, দাঁড়া এখানে, গেট তালা মারা, যেতে পারবি না। আমি নতুন আরেকটা তালা লাগাই দিয়েছি। তোমার প্রতি আমার কোনো অভিযোগ নাই, কোনো কিছু নাই। তোমার ভালো লাগে না তুমি আমাকে বলতে পারতো, আমি স্বেচ্ছায় তোমাকে হাসি মুখে এমন ভাবে বিদায় করতাম, তোমার এই কলঙ্কটা অন্তত ঘটতো না। তবে আমার সাথে যা করছো, তোমার কাছে আমার রিকোয়েস্ট, জীবনে কোনোদিন কখনো কোনো সময় কারোর সাথে বিশ্বাসঘাতকতা করো না, আর এই কাজটা সেকেন্ড টাইম করার চিন্তা ভাবনা করো না। ও বিয়ে শাদী করছে কিনা আমি জানি না, কারণ আমার বাসায় বাসা ভাড়া নেওয়ার পর থেকে আমি ওর স্ত্রীকে দেখি নাই। ও শুধু আমাকে বলছে, আমি তো বেচারার ভাড়া দিব না। ও আমাকে বলছে, আঙ্কেল আমার ওয়াইফ অসুস্থ, এই আগামী মাসে চলে আসতেছে, পরের মাসে আসতে। শোন না, আমি জীবনে যতদিন বাঁচা থাকি আল্লাহ আমাকে বাঁচায় রাখে, বিয়ে শাদীর নাম আর মুখে নেব না। তোরা ভালো ঘর দেখা, আমি একটা সুন্দর জায়গায় বিয়ে শাদী দিয়ে দেবো।
আমি কি তোমার বলছি যে আমি এখন বিয়ে করবো?
তাহলে পড়াশোনা করো মা, ঠিক আছে?
পড়াশোনাই করবো,
আর এই ব্যাপারটা মা কারোর সাথে কোনো সময় ভুলও শেয়ার করো না, ঠিক আছে?
সেটা আমি ভালো করেই জানি। ওনাদের মানে ইজ্জত তো যাবো না, গেলে তো তোমার আর আমার যাবে।
তোমাকে।